কে বলে ভাই আমি সুখী, বলবো তারে জগৎ ভোলা। কে বলে ভাই আমি সুখী, বলবো তারে জগৎ ভোলা। যা দেখি তা লীলা খেলা, যা দেখি তা লীলা খেলা, যা দেখি তা লীলা খেলা, যা দেখি
প্রিয় দর্শক, মেয়েটি পর্দায় সবাইকে স্বাগতম। দেখেন গানে আয়োজন কি মেতেছে উস্তাদ, দেখেন।
তা লীলা খেলা, যা দেখি তা।
ওরে বাবা কি নাচ রে বাবা। ও উস্তাদ, গানটা থামা দিলাম, কিছু মনে করবেন কে উস্তাদ?
এ হেরে একেবারে সব বোনাস হইল। যা দেখি তাই নীলা খেলা নাকি কি জানি কবে লাগিয়েছিল।
হ্যাঁ উস্তাদ এইটাই।
দেখো দেখছো কি সুন্দর কথা।
ও মা, আমি এক বছর সব বানা শুনে ছাদে তিন পড়ে গেলাম মনে হয়।
না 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 না, গানটাই তো মনোযোগ দিয়ে শুনবে লাগিয়েছিলাম।
ও মা কি এত মধুর গান হচ্ছে।
এ দেখো গান না শুনলে কি বোঝা যায়?
ও এ দে আগে গানটা আগে শুনে, আগে গানটা শুনে, ঠিক
গান আগে শোনা লাগবি তারপরে গান।
উস্তাদ
আছে?
হ্যাঁ হ্যাঁ
সব কথা রাহি আগে গাই, দেখি কত দূর কেবা কবির
ঠিক আছে।
লে টক করে বাজ যা লাগবে, গান টক করে কইলে
পারি।
বউ বাচ্চা থুয়েছে নাকি
না আমার হলে গান নয়
ওর স্বামী খুয়াইছে।
স্বামী বাচ্চা রয়েছে?
না, আমার ওয়াইফকে রেখে এসেছি তো।
ও
ওর ওয়াইফ, তার মানে এটি আমাদের দুলা ভাই।
চুপ কর। হ্যাঁ তো আমি তোমার দুলা ভাই, দুলা ভাই বলে ডাকবা। এখন গান বলো শালিকা, এখন গান বলো।
জি,
ঠিক আছে দুলা ভাই। কে বলে ভাই আমি সুখী, বলবো তারে জগৎ ভোলা। যা দেখি তা লীলা খেলা, ওরে আমি যা দেখি তা লীলা খেলা, যা দেখি তা লীলা খেলা। কে বলে ভাই আমি সুখী, বলবো তারে জগৎ ভোলা। যা দেখি তা লীলা খেলা, যা দেখি তা লীলা খেলা, যা দেখি তা লীলা খেলা।
মনানন্দে মাতলাম ধামে, ছাড়লো না তোর মায়ার কামে। মনানন্দে মাতলাম ধামে, ছাড়লো না তোর মায়ার কামে। আসল কথা বলবো কারে, আসল কথা বলবো কারে, ছয় চোরের একই খেলা, যা দেখি তা লীলা খেলা, যা দেখি তা লীলা খেলা, যা দেখি তা লীলা খেলা। সুখের মর্ম কে না জানে, দুঃখের মর্ম কে তা জানে। সুখের মর্ম কে না জানে, দুঃখের মর্ম কে না জানে, খোদা বিনে কেউ কি জানে, খোদা বিনে কেউ কি জানে। আগের জন্ম নিয়ে লীলা, যা দেখি তা লীলা খেলা, যা দেখি তা লীলা খেলা, যা দেখি তা লীলা খেলা। বুঝবো কবে শুরু ধনে পাবো কি তা সুখের দিনে, বুঝবো কবে শুরু ধনে পাবো কি তা সুখের দিনে, বিনয় করে বলছে খানে, বিনয় করে বলছে খানে, লালন পদে রইছে খোলা, যা দেখি তা লীলা খেলা, যা দেখি তা লীলা খেলা, যা দেখি তা লীলা খেলা। কে বলে ভাই আমি সুখী, বলবো তারে জগৎ ভোলা, কে বলে ভাই আমি সুখী, বলবো তারে জগৎ ভোলা, যা দেখি তা লীলা খেলা, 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 যা দেখি তা লীলা খেলা।
মাশাআল্লাহ, অসাধারণ। এই এত সুন্দর সুর তুলেছে উস্তাদ। ও উস্তাদ, ও
ও রে আল্লাহ,
কোথায় ঘুম আসে গেছিলেন নাকি?
উস্তাদ দেখতেছে আমার ধরে যাও।
না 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 না, মানে গানের একবারে গভীরে, একবারে মানে ধ্যানে পড়ার মতো।
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে,
মাশাআল্লাহ। আশা, তুমি তো বিদেশ চলে গেলে।
জি ভাইয়া। আসলে না ভাইয়া, কারণ হচ্ছে গান গানটা পাঠাইছিল ঠিক আছে, কিন্তু এতটা ভালো করে দেখতে পারি নাই, আসলে সময় পাই নাই ওইভাবে। যদি হয়তো আরেকটু সময় নিয়ে দেখতে পারতাম হয়তো এর থেকে একটু ভালো, মানে যা গাইছি হয়তো এর থেকে আরেকটু ভালো করতে পারতাম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, এজন্য দুই হালি কলা।
হ্যাঁ আচ্ছা, দুই হালি কলা মানে?
মানে মনে করাই দিল আমার থেকে
কলার কথা মনে হচ্ছে যাচ্ছে না।
ও আমির ভাই আসলে আপনার থেকে দুই হালি।
পাবি,
না ভাই, এতে লাখ
আরে না না
তে
আসার তেনে।
আমার থেকে আমার থেকে।
ও আশার তিন দূর, আমি মনে মনে হয় গান এত ভালো গাইছে তার জন্য মনে হয় ভাই দুই হালি কলা দিবে।
হ্যাঁ না।
ভাইজান আসলে আপনাকেও ধন্যবাদ এত সুন্দর গানটি লেখার জন্য। জানি না কোন কষ্টে আপনি গানটি লিখেছেন। প্রিয় দর্শক, আসলে এই গানের গীতিকার ছিল আমাদের সৌদি প্রবাসী আমির আমির ভাই, আমির খান। আসলে নাম আমির ভাই না বললে, আসলে ভাই না বললে ভালো লাগতেছে না। আমির ভাই আসলে জামালপুর জেলার ইসলামপুর বাড়ি। ধন্যবাদ আপনাকে এত সুন্দর গান গাওয়ার জন্য এবং যে লেখছে তাকেও ধন্যবাদ, আর এত সুন্দর করে সুর বাজানোর জন্য ওস্তাদ আপনাকেও ধন্যবাদ।
না, আমি আমি বাজাইছি কি বাস্তবিক খেয়াল ছিল না, কারণ বহুদিন পর এই যে লালনের সুরের একটা গান একেবারে খুব গভীর মনোযোগ দিয়ে শুনছি, কি বাজাইছি আমার বলারই তো নাই।
জি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নতুন গান পেতে আমাদের একটু শেয়ার করে জানাবেন আর কমেন্ট করবেন। এই যে একটা আসলে সবারই বিয়ে হচ্ছে শিল্পীদের মধ্যে, আশারও বিয়ের জন্য একটা ছেলে দেখবেন।
হ্যাঁ ঠিক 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 ধরেছেন।
হ্যাঁ।